এখন আমার এই কাজগুলো হয়ে গেছে, আমি এখন কি করব, এই যে টিক চিহ্ন ক্লিক দিব, বুঝতে পারছেন? দিয়ে দিলাম। যা যা শিখাইলাম এতক্ষণ এগুলা খুব সুন্দর করে ভিডিও রেকর্ডিং থাকলো ইনশাল্লাহ, ওটা দেখে দেখে আজকে দিয়ে দিব, দেখে দেখে আপনারা আপনাদের মতো করে প্র্যাকটিস করবেন। তো এই যে এই ক্লিপসে কাজটা করছি আমি, এই যে এফএক্স থেকে মাস মুভ অ্যাড করে এডিটে গিয়ে ওটা করলাম, তাই না? এখন এই ক্লিপসটা আমরা প্লে করে দিব, এখান থেকে প্লে করে দেখবো যে হ্যাঁ আমার ভিডিওর সাথে সাথে মানুষ গাড়ি যাতায়াত করে কি না। চালু করে দিলাম, বিসমিল্লাহ, চালু করে দিয়েছি। দেখেন এই যে মানুষ হাঁটতেছে, এই যে গাড়িগুলা চলে যাচ্ছে, দেখছেন? ওই যে মানুষ হাঁটতেছে, গাড়ি আসতেছে, একটা মোটরসাইকেল যাচ্ছে ওই কারের পেছন পেছন, কিন্তু মোটরসাইকেলের ড্রাইভার নাই, ওটাকে স্ট্যান্ড করে রাখা ছিল রাস্তার পাশে, আমাদের রাস্তার উপর পড়ে গেছে, ও মানুষ ছাড়াই চলাচল শুরু করছে। ওইটাকে ডিলিট করে দিবে, ওই যে ওই যে আচ্ছা যাক, এতটুকু বুঝতে পারেন নাই কে বলেন তো? সেভ দিলাম। সাগর ভাই, রাশেদ ভাই বুঝতে পারছেন?
জি ভাই, দেখছি, বুঝতে বোঝা গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ইনশাল্লাহ বুঝতে পারছি।
আচ্ছা তাহলে তো শিখে গেলেন সবকিছু, সেখানে তো আর কিছু থাকলো না। এখন প্র্যাকটিস, এখানে আরো কয়েকটা ইফেক্ট আছে, দেখি যতদূর আগানো যায় আজকে ক্লাসে। তারপরে নেক্সট ক্লাসে আপনারা একটা ভিডিও বানিয়ে আমাকে পাঠাবেন। আমি আবার ভিডিও ক্লিপসে গেলাম, যাওয়ার পরে আমি তো দেখালাম এখন একটা ইফেক্ট, তাই না? এইভাবে আমার এখানে এটাই দরকার। এখন আরেকটা ভিডিও শুটে যায়, যে এইটাতে এই ক্লিপসে আসলাম, প্লে করি। এটা হলো যে দেখেন ওই যে বাচ্চারা দৌড়াচ্ছে, কিন্তু এক জায়গাতেই দৌড়াচ্ছে, এই লোকটা হাঁটতেছে, এক জায়গাতেই হাঁটতেছে। এইভাবে জিনিসটা আসলে করা। তো মিটিং আর দশ মিনিট আছে বলতেছে, দেখি আমি এতটুকুতে এই জিনিসটা শিখাই। এটাও সহজ, কঠিন কিছুই না। ভালো করে দেখেন, এই ক্লিপসে আসলাম, তাই না? সিলেক্ট করলাম। এবার বেশ কিছু ইফেক্ট দেয়া আছে রিয়েল স্কাইয়ের, রিয়েলিস্টিক। আমি এফএক্স এ চলে গেলাম। আবার যাওয়ার পরে আমি কি করব, এখন আর মাস মুভ নিব না, কারণ এটা তো রাস্তার কাজ ছিল, ওটা হয়ে গেছে। ওইটা রাস্তার কাজ এখানে দরকার নেই, যেহেতু রাস্তা যদি দেখা যায় আপনার এই, এই শটে, ওই যে রাস্তা দেখা যাচ্ছে, ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, তাই না? তাইলে আপনি ওই যে আগে যে ক্লিপসটা বানাইলেন, ইফেক্টটা দিলেন না, ওটা কপি করে এখানে পেস্ট করতে পারেন। তাহলে ওটা থাকলো। আমি দেখাই দিই কেমনে কপি করবেন। এখানে গেলেন, এই যে এটা আছে না, ইফেক্টস এর ডানে ক্লিক করে যে কপিতে ক্লিক করবেন, অথবা মাস মুভে ক্লিক করে ঢুকে ভিতরে যে মেনুতে ক্লিক করে কপি। এবার এখানে আসেন, এসে আবার এফএক্স এ এসে মাস মুভটা নিয়ে আসেন, আনলাম। এবার এই যে ডান বাটনে মেনুতে ক্লিক করে পেস্ট, মেনুতে ক্লিক করে এই পেস্টে ক্লিক করলাম।
তাইলে আমার ওই যে গাড়ি এটাতেও চলাচল করবে, ওই যে গাড়ি চলতেছে, বুঝতে পারছেন? এটা তো চললো, চলুক। এখন আমার কাজ কি, মানুষদেরকেও চালানো। তাহলে এখন আরেকটা ইফেক্ট অ্যাড করব, সেটা হলো অ্যানিমেশনে আছি, এখানে মাস মুভ নিব কয়েকটা জায়গাতে। দেখেন কিভাবে নিচ্ছি আমি, এই যে মাস মুভ আছে না, মাস মুভে ক্লিক করলাম, এডিটে গেলাম। এখন আমি কি করতেছি, এই রাস্তা আঁকাইতে বলতেছি আগের মতোই সেম টু সেম। এখানে নিচে গেলাম, যাওয়ার পরে এই যে এই মানুষটা, এই মানুষটা হাঁটতেছে, তাহলে আমি যে যেহেতু মাস মুভে যে এখানে প্লেসমেন্টে আসেন, রাস্তা আঁকাইতে পারবো। এখানে পেছনে একটা ক্লিক করলাম, করে এই মানুষটাকে আসলে হাঁটিয়ে কোন দিকে নিয়ে যেতে চান, ধরেন আপনি ডিরেক্ট এইখানে নিয়ে বা এই দিক দিয়ে এসে, এই দিক দিয়ে এসেও কন্ট্রোলে চাপলাম, এইখানে চলে যাবে, বুঝতে পারছেন? এখানে একটা ওকে রাস্তা আঁকিয়ে দিলাম। বাম বাটনে মাউসের ক্লিক করে ধরে রাখতে হবে না, একটা ক্লিক করতে হবে, হ্যাঁ, তাহলে রাস্তা হয়ে যাবে। একটা এখানে একটা ক্লিক করছি, এখানে একটা ক্লিক করছি, আর কন্ট্রোলে চেপে এখানে একটা ক্লিক করছি, রাস্তা হয়ে গেছে। এখন উইথটা ঠিকঠাক আছে, মানুষের, মানুষকে কভার করছে অন্তত একজনেরই, যেহেতু রাস্তা ছোট চিকন উইথ দিলাম। আমার এখানে মাস মুভ আরো লাগবে, এই প্লেসমেন্টে আসি, আরো রাস্তা আঁকাই। যেমন এই বাচ্চাটা হাঁটতেছে, ওর পেছন থেকে একটা রাস্তা বের করে এইদিকে নিলাম, কন্ট্রোল চেপে ওর আব্বুর কাছে এখানে এসে দাঁড় করাইলাম এখানে, ঠিক আছে। আচ্ছা, এই বাচ্চাটা দৌড়াচ্ছে, এর পেছন থেকে আবার প্লেসমেন্টে আসেন, এর পেছন থেকে রাস্তা নিয়ে ও যে যে দৌড়াচ্ছে না, ওকে এমনি কন্ট্রোল চেপে এইভাবে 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 এই করে দেন, দিয়ে এই রোডটা এর সাথে কানেক্টেড করে দেন। এখন ওই বাচ্চাটা কি করবে, ও এই দিক দিয়ে দৌড়ে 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 ওখানে এখানে ঘোরাঘুরি করবে। আরেকটা আছে মুরব্বী লোকটা, আর এই লোকটা আরো মাসমুখ প্লেসমেন্ট নিলাম, এর পেছনে এটা দিলাম, দিয়ে মূলত আমি এই দিক দিয়ে ওকে এখানে যাওয়াবো। আর এই যে লোক, আরেকটা রাস্তা নেন এর পেছন থেকে নিয়ে এইভাবে নিয়ে একে আমি এখানে আসাবো, বুঝতে পারছেন? এখন আমি প্লে করে দিই, কে কে চলতেছে আমি দেখি। তার আগে এই যে গাড়ি বাদ, মডেল বাদ, গ্রুপ বাদ, শুধু মানুষ, এই যে দেখেন প্লে করে দিয়েছি। এই গাড়ি বাদ দিছি তাও চলছে কেন? কারণ এটা আগের ইফেক্ট কপি করে আরেকটা করা আছে আমার, হ্যাঁ। আর এইটার জন্য আমি এটা বাদ দিলাম, শুধু মানুষ দিয়ে দিলাম। এখন দেখেন তো কেউ কারোর সাথে বাড়ি খাচ্ছে, রাস্তাগুলো হিসেব করে করতে হবে যেন কেউ কারোর সাথে বাড়ি না খায়। এখন ক্লিক করলাম, উম, আমার যেহেতু সবকিছু কাজ করতেছে ঠিকঠাক ভাবে, ওকে করে দিলাম। দেওয়ার পরে এখন এই ক্লিপসে চলে আসলাম, যেহেতু এই ক্লিপসে আমি ইফেক্ট অ্যাড করেছি, এখন আমি চালু করে দিলাম। দেখেন ওই বাচ্চা দৌড়ে চলে যায়, ওই বাচ্চা হাঁটে, এই মানুষ দুইটা হাঁটে, সবাই মুভ করতেছে, সবাই মুভ করতেছে। এখানে একটা জিনিস দেখাই এভাবে, ধরেন এখান থেকে আমি একটা ড্রোন শট নিচ্ছি আমার বিল্ডিং এর এখানে, এইভাবে এভাবে ধরেন আমি একটা ক্লিক করলাম, এখানে স্টিল দাঁড়িয়ে থেকে আমি শটটা নিব। তাইলে কি করব, এখানে দাঁড়িয়ে আমি আরেকটা ক্লিক করব, দুইটা ছবি তুলছি এই একই জায়গা থেকে। কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, এই যে এখানে চার সেকেন্ড আছে ডিফল্ট, ধরে আমি দশ সেকেন্ড দাঁড়িয়ে থাকবো। প্লে করেন, দেখেন এই যে দশ সেকেন্ড দাঁড়িয়ে আছি। তাহলে যে মানুষগুলো হাঁটছিল দৌড়াচ্ছিল ওরা আর দৌড়ায় না, কারণ এটা নতুন ক্লিপস, এখানে ওই ইফেক্টটা নাই। আমি কি করব, ওকে করব, করে মানুষটা দৌড়াচ্ছে যে ক্লিপসে সেখানে যাব, যে এসে মাস মুভ আছে না, এটা সহই আমি এই যে এফেক্টস এ কোনায় ক্লিক করে কপি করব, এখানে আসলাম, আসার পরে আবার এফেক্টস এর কর্নারে ক্লিক করে পেস্ট করে দিলাম। পেস্ট করে এবার প্লে করেন, দেখেন মানুষরা আবার হাঁটবে, যে গাড়িও যাচ্ছে, ঠিক আছে। এভাবে ইয়াগুলো ইফেক্ট গুলো আপনি কপি করতে পারবেন আর কি, কপি করে করে কাজে লাগাইতে পারবেন। কিন্তু আমি আরেকটা জিনিস এখানে দেখাইতে চাচ্ছি, সেটা হলো সময়ও তো নাই, আহ, আজকে এটা আর হবে না। আরেকটা ইফেক্ট আছে, শুধুমাত্র ধরেন একটা গাড়ি আমি এখান থেকে দেখা যাবে এখানে চলে আসলো, ওটা কেমনি, ওটা সহজ। হ্যাঁ, ওই গাড়িটাকেই ধরে এমনি এখানে রাখতে হয়নি, দিয়ে প্লে করলে ও এখান থেকে এখানে আসবে। এটা কালকে ইনশাল্লাহ, কাল বলতে নেক্সট ক্লাস দেখি আবার দ্রুত আর একটা ক্লাস নিলে আপনাদের এই ভিডিও অ্যানিমেশন শেষ হয়ে যাবে, বুঝতে পারছেন?
জি ভাই, ইনশাল্লাহ।
তো দেখি সামনের ক্লাসটা কবে নিতে পারি। আপনারা সেই পর্যন্ত, বিশেষ করে রাশেদ ভাই, যেহেতু আপনার পিসি আছে, আপনি একটু একটা দুটা ভিডিও বানিয়ে আমাকে একটু দেখাইন ভাই। এটাও রেন্ডার দেওয়ার সিস্টেম ওইরকমই, যে রেন্ডারে ক্লিক করে ফটোর মতো কোয়ালিটি ঠিক করে দিয়ে সেভ করে দিবেন। ধরেন উনিশশো বিশ হাজার আশি মারলাম, মেরে কোথায় সেভ করতে চান সেখানে দিয়ে নাম লিখে ওকে করে দিবেন। অ্যানিমেশন রেন্ডার হতে একটু সময় লাগে, অনেক সময় লাগে।